Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি বন্ধুরা। Rupa shorts & vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক welcome. তো বন্ধুরা দেখো, আজকে আমি টিফিনে সিমাই করব। তো এখানে সিমাই আছে, এক প্যাকেট আছে, মনে হয় 250 আছে বা তার একটু কম হবে, জানি বুঝতে পারছি না। তো এটা ভাজা সেমাই। এখানে আছে কাজু আছে, কিশমিশ আছে, আর এখানে আছে ছোট ছোট তিনটে এলাচ। আর বন্ধুরা এদিকে আমি 1 লিটার দুধ ফুটাচ্ছি, দেখতেই পারছো প্রায় ফুটে গেছে। তো আমি সিমাইটা কিভাবে করি, সিমাই তো নর্মালি করব বন্ধুরা, যেহেতু এটা টিফিনের জন্য করছি তাই তোমাদেরও একটু শেয়ার করে দিচ্ছি, তা তোমরাও দেখো। তো সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো সিমাই, আজকের সিমাই, আজকের টিফিনের সিমাই। তো বন্ধুরা আমি দুধটাকে কিন্তু অনেকটা টাইম ধরে ফুটিয়েছি, দেখতেই পারছো কতটা গাঢ়ত্বটা এসেছে। এই দেখো বন্ধুরা। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব থেতো করে রাখা এলাচ। আর একটু ফুটতে দেব। তো বন্ধুরা দেখো, বেশ কিছুক্ষণ ফোটানোর পরে দেখো অনেকটা গাঢ়ত্ব এসে গেছে। এই পর্যায়ে আমি একটু ধিমে আঁচ করে দিয়েছি, দিয়ে দেব সিমাইটা। সিমাইটা দিয়ে আমি নাড়তে থাকবো, নয়তো লেগে যাবে। তো বন্ধুরা এদিকে সিমাই হতে হতে আমাদের চাটা হয়ে গেছে। চাটা আগে খেয়ে নেব, চা বিস্কুট। দেখো চায়ের কালারটা কত সুন্দর হয়েছে, তাই না বন্ধুরা? আর এদিকে সিমাইও আমার প্রায় রেডি। এই পর্যায়ে আমি দিয়ে দেব চিনি, দিয়ে দেব, আর দিয়ে দেব কাজু কিশমিশ। দেখো বন্ধুরা, আমি কিন্তু একটু পাতলা করি, পাতলাটা কিন্তু খেতে খুব ভালো লাগে।
তোমাদের কেমন লাগলো আমার সকালের টিফিনটা অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তো এটা হয়ে গেলে একবার নামিয়ে তোমাদের দেখিয়ে দেব। চিনিটা গলবে আর একটু শুকাবে। আর সিমাইগুলো কিন্তু গলে যায় না, এই সিমাইগুলো একদম গলে যায় না, একদম মানে গলে যেমন মানে একদম নরম ভাব হয়ে যায় সেটা হয় না, আস্ত ভাবই থাকে, বেশ ভালো সিমাইটা। বন্ধুরা দেখো আমার সিমাই রান্না রেডি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। এটা আমাদের সকালের টিফিন হবে, তো এটাই হবে, রুটি হবে না। এটার মধ্যে একটু মুড়ি টুড়ি দিয়ে আমরা খেয়ে নেব। সকালের টিফিন ঝটপট করে বানিয়ে নিলাম। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও আজকে আমাদের সকালের টিফিনটা। আর সিমাইটা কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা, দেখো, এই দেখো, না পাতলা না গাঢ়, একদম পারফেক্ট হয়েছে। আর কত সর পড়ে দেখো বন্ধুরা, দেখেছো তো? তো ভিডিওটা আর বাড়াবো না বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও তোমাদের শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই জানিও, কেমন লাগলো আর কি। আর ভালো থেকো, সুস্থ থেকো, গুড মর্নিং, এখন গুড মর্নিং। আর এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.